আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নাহনু খালাকনাকুম ফালাউলা তুসাদ্দিকুন আফারাআইতুম মা তুমনুন আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন আলা আন নুবাদ্দিলা আমসালাকুম ওয়া নুনশিআকুম ফীমা লা তা'লামুন। আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদেরকে আবার পুনরায় সৃষ্টি করবেন, আর সেই দিন আমাদের প্রত্যেককে জবাবদেহি করতে হয় আল্লাহ পাকের সামনে। সালাত এবং সালাম নাজিল হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যিনি সাহাবায়ে কেরামদেরকে বলেছেন যে কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছ, মাযা আদাদতা লাহা। সুতরাং আমাদের জন্য আবশ্যক যে আমরা যেন আখিরাতের জন্য প্রস্তুতি নিই। আমরা তাফসীর করছিলাম সূরাতুল ওয়াকিয়ার। সূরাতুল ওয়াকিয়ার আয়াত নম্বর 57-তে আল্লাহ পাক এরশাদ করছেন, নাহনু খালাকনাকুম ফালাউলা তুসাদ্দিকুন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, আর কোনো তোমাদের উপাস্য সৃষ্টি করেনি। ফালাউলা তুসাদ্দিকুন, তোমরা কেন বিশ্বাস করো না? আফারায়তুম মা তুমনুন, তাহলে আচ্ছা চিন্তা করে বলো তো, মা তুমনুন, যে বীর্য তোমরা নিক্ষেপ করছো, মানি মানে বীর্য, আর আমনা ইউমনি থেকে তুমনুন মানে হচ্ছে তোমরা যে বীর্য নিক্ষেপ করে থাকো। আনতুম তাখলুকুনা, সেই বীর্যকে কি তোমরা সৃষ্টি করো? আম নাহনুল খালেকুন, না আমি আল্লাহ সৃষ্টি করেছি। নাহনু কাদ্দারনা বাইনাকুমুল মউত, আল্লাহ তো বীর্য সৃষ্টি করেছেন, তারপরে সেই বীর্য দিয়ে যে ছেলে মেয়ে জন্মাবে, সেই শুক্রকীটে যে এই উপাদান আছে যে যা দিয়ে ছেলে মেয়ে জন্ম নিতে পারে, সেটাও আল্লাহ পাকের হাতে। কোনো শক্তির ক্ষমতা নেই যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেখানে রাখেননি, যাকে দেবেন না তাকে দিতে পারে। আল্লাহ পাক বলছেন যে নাহনু কাদ্দারনা বাইনাকুমুল মউত, আমি সৃষ্টি করেছি আর আমি তোমাদের জন্য মৃত্যু নির্ধারণ করেছি, সেটাও আমার হাতে, কোনো শক্তির হাতে না। আল্লাহ সময় নির্ধারণ করেছেন, অবস্থা নির্ধারণ করেছেন, আপনার আয়ু নির্ধারণ করেছেন, কোথায় কোন সময় কত বয়সে, সব কিছু আল্লাহর পক্ষ থেকে। নাহনু কাদ্দারনা, আমি নির্ধারিত করেছি তোমাদের মাঝে মৃত্যুকে, মরতেই হবে। অমা নাহনু বিমাসবুকিন, আর আমি কিছু মাত্র অক্ষম নই। আলা আন্নুবাদ্দিলা আমসালাকুম, যে তোমাদের আকৃতি পাল্টে দেব। আমি যদি চাই যে তোমাদের আকৃতি পাল্টিয়ে দেব তোমাদের অপরাধের কারণে, তোমরা মানুষ মানুষকে আমি কুকুর শুকুর বানর বানিয়ে দেব, অন্য কোনো সৃষ্টি বানিয়ে দেব, তো আমি এই কাজে অক্ষম নই, আমি সক্ষম। ওয়ানুনশিআকুম ফিমা লা তা'লামুন, আর আমি চাইলে তোমাদেরকে সৃষ্টি করব এমন আকৃতিতে যেটা তোমরা জানো না। আমি ইচ্ছা করলে তোমাকে কীটপতঙ্গ করে দিতে পারি, নিশ্চিহ্ন করে দিতে পারি। ওয়ালাকাদ আলিমতুম নাশআতাল উলা, আর তোমরা ভালো করে জানছো তোমাদের প্রথম সৃষ্টি, প্রথম সৃষ্টি আমি করেছি। সুতরাং দ্বিতীয় সৃষ্টি আবার মৌতের পরে আল্লাহ আবার সৃষ্টি করবেন আর জীবন দান করবেন, পুনরুত্থিত হইতে হবে, এটাকে আবার অবিশ্বাস কেন করছো? প্রথমবার বেশি মুশকিল হতো, প্রথমটাই যদি আল্লাহ করেন তো দ্বিতীয়টা আবার করা আল্লাহর জন্য কি মুশকিল। ফালাউলা তাযাক্কারুন, তোমরা কেন উপদেশ নিচ্ছ না? আফারা আয়তুম মা তাহরুসুন, আল্লাহ বেশ কিছু আল্লাহ পাকের সৃষ্টি সম্পর্কে চিন্তা করতে বলছেন। আচ্ছা তোমরা চিন্তা করে বলো তো, মা তাহরুসুন, ওই বিষয় সম্পর্কে যে তোমরা যে বীজ বপন করে থাকো, হারাসা মানে চাষাবাদ করা, তোমরা যে চাষাবাদ করে থাকো, বীজ বপন করে থাকো, আনতুম তাজরাউনাহু, তোমরাই কি উৎপন্ন করো? বীজ বপন করার পর তোমাদের ক্ষমতা আছে, বীজ বপন করি সুতরাং ফলন আমার হাতে, আর ফসল হওয়া আমার হাতে, আমার জমি সবুজ হয়ে যায় আমার হাতে, কেটে মেরে নিয়ে আসা সব আমার হাতে? না, কখনো না। আনতুম তাজরাউনাহু, তোমরাই কি উৎপন্ন করো? আম নাহানু জারিউন, নাকি আমি উৎপন্ন করি? লাউ নাশা, যদি আমি আল্লাহ চাইতাম, লাজা আল্লাহ হতামান, তাহলে তোমাদের ফসলকে খড়কুটো বানিয়ে দিতাম। ফাজালতুম তাফাক্কাহুন, তোমরা বিস্ময়ে হতবাক হয়ে থেকে যেতে। ইন্না লামুগরামুন, আর বলতে যে হাই কি করলাম, এই জমির চাষাবাদে প্রচুর পয়সা খরচ করলাম, আর কত মেহনত পরিশ্রম করলাম, শুধু পয়সা না, অর্থ ব্যয় করলাম, সময় ব্যয় করলাম, শ্রম ব্যয় করলাম, আর কিছুই পেলাম না, ক্ষতিগ্রস্ত। ইন্না লামুগরামুন, আমরা তো দায়গ্রস্ত হয়ে পড়েছি। গারামা, আজকাল আরব দেশগুলিতে গারামা ফাইনকে বলা হয়, পেনাল্টি। যদি আপনি ট্রাফিক আইন বিরোধী কোনো কাজ করেন, এসে সাথে সাথে একটা ফাইন দিল, ওর নাম হচ্ছে গারামা। আপনার যদি কোনো কার্ড আছে, সে ড্রাইভিং লাইসেন্স হোক অথবা আপনার সেখানকার একামা যেটা রেসিডেন্সিয়াল কার্ড বা কিছু আপনি লেট করে দিলেন, ওই যে লেট করার জন্য যে ফাইন রয়েছে এটাকে গারামে, এগুলি সব গারাম ফাইন। তো ফাইন কেন? ক্ষতিগ্রস্ত, যে ফাইন দেয় সে ক্ষতিগ্রস্ত হয়, তার উপরে একটা বোঝা চাপলো, অভাবী থাকলে ঋণ করে দিতে হইতে পারে। আর মাগরাম ঋণকে এই জন্য বলা হয়। ওয়ানা আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া আউযু বিকা, আল্লাহ আশ্রয় গ্রহণ করছি আমি তোমার মিনাল মা'সাম, গুনাহ থেকেও আর মাগরাম ঋণ থেকেও। তো চাষিরা চাষ করার পরে যদি ফসলের ফলন না হয় তো ঋণগ্রস্ত হয়ে যায়, আর ক্ষতিগ্রস্ত হয় ওই রকমই যেমন যার ওপর ফাইন লাগানো হয় সে ক্ষতিগ্রস্ত হয়। বল না হন মাহরুমন, শুধু ক্ষতিগ্রস্ত না, ক্ষতিগ্রস্ত মানুষ কিছু পেল হয়তো, পুরোপুরি পেল না, কিছুই পেলাম না, বরং আমরা তো পুরোপুরি বঞ্চিত। আফারা আয়তো মা আল্লাযী তাশরাবুন, আচ্ছা তোমরা চিন্তা করে বলো তো ওই পানি সম্পর্কে যা প্রতিদিন পান করছো, আল্লাযী তাশরাবুন, যা পান করছো তোমরা, আনতুম আনজালতুমুহু মিনাল মুজন, সেই পানিকে কি তোমরা মেঘমালা থেকে তোমরাই নামাচ্ছ, তোমরাই বর্ষণ করাচ্ছ? আম নাহনুল মুনজিলুন, নাকি আমি বৃষ্টি বর্ষণ করছি?
লাউ নাশা, আমি আল্লাহ যদি চাইতাম, জাআলনাহু উজাজা, সমস্ত পৃথিবীর পানিকে, সে মেঘ থেকে বৃষ্টির পানি হোক আর নদী নালার পানি হোক আর পুকুরের পানি হোক আর আপনার যে কোনো জায়গার পানি হোক, আমি যদি চাইতাম সেই পানিকে লবণাক্ত করে দিতাম সমুদ্রের পানির মতো। ফালাউলা তাশকুরুন, তাহলে কোথা থেকে পানীয় পানি পেতে? আল্লাহ পাকের শুকরিয়া কেন আদায় করো না, কৃতজ্ঞ কেন হও না? আফারা আয়তুন নার আল্লাতী তুরুন, আচ্ছা চিন্তা করে একটু বলো তো আগুন সম্পর্কে যা তোমরা জ্বালিয়ে থাকো। আল্লাতী তুরুন, যে আগুনকে তোমরা জ্বালাও। আনতুম আনশাতুম শাজারাতাহা, এই আগুনের গাছ, অর্থাৎ আগুন জ্বালানোর জন্য যে জ্বালানির প্রয়োজন কাঠ, এই সাজার এর তাফসীর হচ্ছে কাঠ। যে এই কাঠ যদি না থাকতো বা জ্বালানির ব্যবস্থা না থাকতো, আজকাল গ্যাস যদি না থাকতো, কয়লা যদি না থাকতো, জ্বালানির কোনো ব্যবস্থাই নেই, তাহলে কোথা থেকে তোমরা আগুন জ্বালাতে? আনতুম আনশাতুম শাজারাতাহা, এই কাঠ কি তোমরা সৃষ্টি করেছো? এই গাছপালা তোমরা সৃষ্টি করেছো? আম নাহনুল মুনশিউন, নাকি আমি আল্লাহ সৃষ্টি করেছি? আর কেউ কেউ তাফসীর করে বলেছেন যে আরব দেশগুলিতে দুটো গাছ এমন ছিল মরুভূমিতে পাওয়া যেত, সেই দুটো গাছের একটা গাছের ডাল আর একটা গাছের ডাল সাথে ঘষা দিলেই আগুন জ্বলে উঠত। আর যখন মুসাফির সফর করে মরুভূমিতে, আজকালকার মতো ব্যবস্থা নেই যে যেখানে সেখানে আগুন পাবে, এইভাবে তারা আগুন জ্বালাতে পারত। আল্লাহ বলছে যেই গাছগুলি থেকে তোমরা আগুন জ্বালাও সেই গাছ কে সৃষ্টি করেছে? আমি আল্লাহ সৃষ্টি করেছি। এটাও তাফসীর হইতে পারে। নাহনু জাআলনাহা তাযকিরা, এই আগুনকে, পৃথিবীর আগুনকে আমি তোমাদের জন্য উপদেশ স্বরূপ করেছি, স্মারক বাণী স্বরূপ করেছি। এটা জাহান্নামের আগুনের যেন স্মারক, জাহান্নামের আগুন স্মরণ করিয়ে দিচ্ছে এই পৃথিবীর আগুন। পৃথিবীর আগুন এর তাপের তুলনায় আরও ৬৯ গুণ বেশি তাপ জাহান্নামের আগুনের। তাহলে পৃথিবীর আগুনে যদি একটা আঙ্গুল না ধরতে পারো এক মিনিটের জন্য, তাহলে জাহান্নামে যাওয়ার জন্য কেন এত প্রস্তুত হয়ে গেছ? ইমান নেই, বিশ্বাস নেই, আমল নেই, ভালো কর্ম নেই, পাপমুক্ত জীবন নেই, তাহলে জাহান্নামে যাওয়ার জন্য যেন প্রস্তুত। এতে তোমাদের জন্য স্মারক রয়েছে। ওমাতা আল্লিল মুকবিন, আর এই আগুনকে আমি করেছি মুসাফিরদের জন্য ভোগের বস্তু, আরামের বস্তু। মুসাফির সফরে যদি আমি আল্লাহ আগুনের ব্যবস্থা না করতাম তো অনেক সময় শীতে মরে যেত, ঠান্ডায় মরে যেত, অনেক সময় না খেয়ে অনাহারে মরে যেত। আর মুকবিনের আরেকটি তাফসির হচ্ছে মরুভূমির অধিবাসী। মরুভূমির যারা অধিবাসী তাদের জন্য আমি এই আগুনকে আরামের বস্তু বানিয়েছি। কারণ যে এলাকায় কোরআন করিম নাজিল হচ্ছে আর যে এলাকায় মক্কার লোকেরা মরুভূমি হয়ে দূর দূর সফর করত, তাদের আগুনের এই মরুভূমিতে বা এই সফর অবস্থায় প্রয়োজন পড়তো। আর এদের সফর করা ছাড়া, ব্যবসা করা ছাড়া তাদের কোনো উপায় ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অনুগ্রহগুলি বিশেষ করে উল্লেখ করেছেন। এই জন্য মরুভূমির অধিবাসীদের কথা মুকবিন আল্লাহ পাক উল্লেখ করেছেন। ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আজিম, সুতরাং তোমরা হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এখানে সম্বোধন করেছেন, প্রত্যক্ষভাবে আর পরোক্ষভাবে প্রত্যেক মানুষকে সম্বন্ধ রয়েছে। আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা দিয়ে সম্বোধন করেছেন, এই সম্বোধন পরোক্ষভাবে প্রত্যেক মুমিন মুসলিমের জন্য, এমনকি প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক জিনের জন্য। একমাত্র বিশেষ সেই বিষয়গুলি যেগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস, সেটা আলাদা কথা। কিছু বিধিবিধান রয়েছে হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস, সেগুলি আলাদা। কিন্তু বাকি আল্লাহ যদি নবীকে বলেন যে ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ, হে নবী আল্লাহকে ভয় করো, তো নবীকে যদি আল্লাহ ভয় করতে বলেন তাহলে মুসলিমকে আল্লাহকে ভয় করতে হবে না, চিন্তাশীল হইতে হবে না পরকালের জন্য? মানুষের জন্য নবী প্রেরিত হয়েছেন, মানুষকে আল্লাহকে ভয় করতে হবে না, পরকাল সম্পর্কে চিন্তাশীল হইতে হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিম, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার প্রতিপালকের নামের তাসবিহ করো, পবিত্রতা ঘোষণা করো, যিনি মহান আজিম, তোমার মহান প্রতিপালকের নামের তাসবিহ করো। আল্লাহ পাক নামের তাসবিহ করতে বলেছেন। যখন এই আয়াত নাযিল হলো, সহিহ হাদিসে রয়েছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন ইজ আলুহা ফি রুকুইকুম, তোমরা এই আয়াতের বাস্তবায়ন করো, এই আয়াতের আমল করো তোমাদের রুকুতে। রুকুতে কি বলেন? সুবহান রাব্বিয়াল আজিম, তাই না? সুবহান রাব্বিয়াল আজিম। তো এই যে ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম। আর যখন সাব্বিহ ইসমা রব্বিকাল আলা নাজিল হইল, সূরা আলার প্রথম আয়াত, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইজ আলুহা ফি সুজুদিকুম, এর উপর আমল করো, এর বাস্তবায়ন করো তোমাদের সেজদায়, সুবহান রাব্বিয়াল আলা বলো। আল্লাহ পাক ইরশাদ করেছেন ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিম, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার প্রতিপালক যিনি মহান তার নামের তাসবিহ করো। তার নামের তাসবিহ যদি করার আল্লাহ নির্দেশ দিয়ে থাকেন তাহলে তার সত্তার, তার গুণাবলীর তাসবিহ করতে, পবিত্রতা ঘোষণা করা। পবিত্রতা মানে দোষ মুক্ত ঘোষণা করা। আমরা দোষযুক্ত, সারা পৃথিবীর সমস্ত সৃষ্টি ত্রুটিপূর্ণ, আল্লাহ পাক ত্রুটিমুক্ত। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের তাফসিরের দিকে আবার ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের তাফসিরের দিকে। আমরা তাফসির করছিলাম সূরা ওয়াকিয়ার। সূরা ওয়াকিয়াতের আয়াত নম্বর ৭৫-এ আল্লাহ পাক ইরশাদ করেছেন ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই আয়াতগুলির আগের আয়াতে আল্লাহ পাক তার তাসবিহ করতে বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর প্রত্যেক মুমিন মুসলিমকে আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করতে বলেছেন। এই পবিত্রতা ঘোষণা যেমন নামাজের মধ্যে রুকুতে সেজদাতে করবেন, তেমনই আপনি নামাজের বাইরেও করবেন। এর শিক্ষাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। সহিহ বুখারীর শেষ হাদিস রয়েছে যে দুটো বাক্য রয়েছে, বলতে খুব হালকা আর নেকের দিক থেকে খুব ভারী আর আল্লাহর কাছে খুব প্রিয়।
কালিমাতানে খফিফাতানে আল লিসান, বলতে খুব হালকা, অল্প সময় লাগে, 10-20 সেকেন্ডে বলা যেতে পারে। আর সাকিলাতানে ফিল মিজান, আল্লাহর দাঁড়ি পাল্লায়, নেকির দাঁড়ি পাল্লায় অত্যন্ত ভারী। আর হাবিবাতান ইলা রহমান, আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তাহলে সুবহানাল্লাহিল আজিম যে বলল, সে এই আয়াতের উপর আমল করলো। সাহাবায়ে কেরামরা এক একটি আয়াত পড়লে সাথে সাথে আমল করতেন, কাজে পরিণত করতেন। এইরকম মুসলিম হইতে হবে, তাহলে আল্লাহ পাক আমাদের উপর সন্তুষ্ট হবেন। আল্লাহ পাক তারপরে শপথ করে বলছেন, ফালা উকসিমু বিমাওয়াকিন নজুম, আমি তারকারাজির অস্তাচলের শপথ করছি। লা এখানে অতিরিক্ত, আরবি অলঙ্কারে অনেক সময় কিছু শব্দ অলঙ্কারের জন্য আসে আরবি ভাষায়। ফালা উকসিমু মানে আমি শপথ করছি, শপথ করছি না নয়, আমি শপথ করছি কিসের? মাওয়াকে আর নজুম, মাওয়াকে মানে যেখানে গিয়ে তারকারাজি অস্তমিত হয়। ওয়া ইন্নাহু লাকাসামুল্লাহু তাআলামুন আজিম, আর এই যে শপথ আমার, তোমরা যদি জানতে তাহলে খুব বড় শপথ, আমি খুব শক্ত অকাট্য শপথ করছি। শপথ করে আল্লাহ কি বলতে চাইছেন? যে কোরআনে করিম এ মানুষের তৈরি নয়, গণকের কথা নয়, জাদুকরের কথা নয়। ওয়া ইন্নাহু লাকুরআনুন কারীম, নিঃসন্দেহে যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হচ্ছে তা হচ্ছে সম্মানিত আল কোরআন। কোরআনকে আল্লাহ করিমও বলেছেন, মজিদও বলেছেন, কাফ আল কোরআনিল মজিদ। আল্লাহ পাক এই কোরআনে করিমের এবং কোরআনে করিমের যে বরকত, কোরআনে করিমের উপকারিতার দিক আল্লাহ পাক এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। ইন্নাহু লাকুরআনুন কারীম, নিঃসন্দেহে এই সম্মানিত কোরআন কোথায় ছিল, কোথা থেকে এসছে? মানুষের ঘর থেকে আসেনি। ফি কিতাবিম মাকনুন, সুরক্ষিত কিতাবে ছিল। সুরক্ষিত কিতাব হচ্ছে লৌহে মাহফুজ, সুরক্ষিত ফলক যা আল্লাহ পাক আসমানের উপর রেখেছেন, আর সেখানে প্রত্যেক সৃষ্টির তকদিরও লেখা আছে, আর কোরআনে কারীমও সেখানে লেখা ছিল, ফি কিতাবিম মাকনুন। এটা হচ্ছে একটি তাফসীর। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আর এই লৌহে মাহফুজ কি, যখন লৌহে মাহফুজ বলবো তখন এই লৌহে মাহফুজ কিতাবে মাকনুন একে স্পর্শ করতে পারে না একমাত্র যাদেরকে আল্লাহ পবিত্র করেছেন, যাদেরকে পবিত্র করা হয়েছে তারাই স্পর্শ করতে পারে। কারা পবিত্র করা হয়েছে? অর্থাৎ ফেরেশতাগণ, মালায়েকা। মালায়েকা ছাড়া সেখানে কোনো মানুষ পৌঁছিতে পারে না। মানুষ পাপী হইতে পারে, জাদুকর আছে, গণক আছে, পৌঁছিতে পারে না, জিন পৌঁছিতে পারে না, শয়তান, একমাত্র ফেরেশতারা সেখানে পৌঁছিতে পারে। আর কেউ কেউ বলেছেন যে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন মানে এই কোরআনে কারীমকে স্পর্শ করে না একমাত্র ওই লোকেরা যারা পবিত্র। এইভাবে অর্থ করলে, আর এটা যদিও মোজারের সেগা মানে সংবাদ, কিন্তু নির্দেশের অর্থে, আমরের অর্থে আছে। সুতরাং এই আয়াত এইভাবে দলিলে তারা পেশ করে থাকে অধিকাংশ আইম্মায়ে কেরামরা, যে কোরআনে কারীম বিনা পবিত্রতা স্পর্শ করবে না, নাপাক ব্যক্তি স্পর্শ করবে না। এখন নাপাককে, এক নাপাক হচ্ছে মুশরিক, ইন্নামাল মুশরিকুনা নাজাস, বহুত্ববাদী মুশরিক হচ্ছে নাপাক, সুতরাং মুশরিক কোরআনে কারীম স্পর্শ করবে না।
মুসলিম মুমিন বিশ্বাসী স্পর্শ করবে। আর এক অর্থ হচ্ছে যে যার ওপর গোসল ফরজ হয়ে আছে, হাদাসে আকবার হয়ে আছে, গোসল ফরজ হওয়ার কারণ হয়েছে সেই ব্যক্তি বা মাসিক ঋতুর অবস্থায় মহিলা আছে, কোরআনে কারীম স্পর্শ করবে না, কারণ তার উপর গোসল ফরজ আছে, বড় নাপাকিতে আছে, যদিও সে মমিন হোক। আর একটা অর্থ হচ্ছে যে পুরোপুরি পবিত্রতা, অর্থাৎ হাদাসে আসগার, ছোট অপবিত্রতা, মানে উজুবিহীন অবস্থায় থাকলেও লায়ামাসসহু কোরআন স্পর্শ করবে না। এই অর্থ করে অধিকাংশ আইম্মায়ে কেরাম তারা বলতে চাইছেন যে বিনা উজুতে কোরআন স্পর্শ করা জায়েজ নয়, কিন্তু এটা অকাট্য দলিল নয়, কারণ এই আয়াতের অর্থ এটা না হয়ে আগের যে দুটি অর্থ বললাম সেগুলিও হইতে পারে, যে কোরআন মুশরিক স্পর্শ করবে না যতক্ষণ পর্যন্ত ঈমান না রাখবে কোরআনের প্রতি, পরকালের প্রতি, আল্লাহর প্রতি, আর কোরআন বড় নাপাকির অবস্থায় স্পর্শ করবে না। আল্লাহু আলাম। তানজিলুম মির রব্বিল আলামিন, কোরআন বিশ্ব জাহানের প্রতিপালকের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। আফাবিহাযাল হাদিস আনতুম মুদহিনুন, তোমরা কি এই বাণীর সাথে অর্থাৎ কোরআনে কারীমের সাথে তুচ্ছ আচরণ করছো? আফাবিহাযাল হাদিস, এই বাণীর সাথে আনতুম মুদহিনুন, তোমরা তুচ্ছ আচরণ করছো, মানে তুচ্ছ মনে করছো, এই একটা অর্থ। অর্থাৎ কোরআনে কারীমের গুরুত্ব দিচ্ছ না, আল্লাহ পাকের আসমানি সিলেবাস তোমাদের ঘরে রাখা রয়েছে, শিখলেও না, অর্থও জানলেন না, আল্লাহর সম্বোধন বুঝলেন না, আর তেলাওয়াত করলেও এই পৃথিবীর একটি কিতাব যেটা শুধু শব্দেরই তেলাওয়াত করা হয়, অধিকাংশ মুসলিম তাই করে, অনারব মুসলিম অর্থ বোঝার চেষ্টা করে না, আর এতেই মনে করে যে জান্নাত লাভ করে দেবো, আল্লাহ পাকের সম্বোধন বুঝলো না, অথচ পৃথিবীর কোনো কিতাব বিনা বুঝে পড়া হয় না এই কোরআন কারীম ছাড়া। এইরকম হচ্ছে মুসলিমদের আচরণ, তাহলে অন্যদের অবস্থা কি? আর মুদহিনুন মানে হয় শিথিলতা অবলম্বন করা। এই বাণীর ক্ষেত্রে তোমরা কি নম্রতা অবলম্বন করবে কাফেরদের সাথে, যে আল্লাহর বাণীর প্রতি আমল করতে গিয়ে বা আল্লাহর বাণীর দিকে দাওয়াত দিতে গিয়ে আল্লাহর বাণীর প্রচার প্রসারে তোমরা গাফিলতি করবে, অবহেলা করবে, যাদের কাছে পৌঁছেনি তাদের কাছে পৌঁছাবে না, অথবা তোমরা আল্লাহর বিধিবিধান মানতে গিয়ে কিছু তাদেরকে ছাড় দিয়ে দেবে, ডিসকাউন্ট দিয়ে দিবে, হ্যাঁ যে ঠিক আছে মসজিদের এবাদতগুলি করো আর বাকি না, দণ্ডবিধান নাই, মুসলিম দেশ দণ্ডবিধান নেই, মুসলিম দেশ কিন্তু ব্যাস মুসলিম মুসলিম জীবনে, ব্যক্তি জীবনে শুধু ইসলাম আছে, পারিবারিক জীবনে না, বিবাহ শাদী শিরক বিদাতে ভরা, কুসংস্কারে ভরা, বিহায়াতে ভরা, অর্থনীতি হারামে ভরা, হারাম উপার্জন। আল্লাহ পাক বলছেন ওয়াতাজআলুনা রিজকাকুম আন্নাকুম তুকাযযিবুন, আর তোমরা তোমাদের এই ভাগ বানিয়ে নিয়েছো, রিজক মানে হচ্ছে ভাগ, তোমরা এটাকে নিজের ভাগ রিজিক হিসাবে উপজীবিকা হিসাবে নিয়ে নিয়েছো যে আল্লাহ পরকালকে মিথ্যা মনে করবে, অস্বীকার করবে। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, তাহলে যখন আল্লাহ পরকালকে অস্বীকারই করবে, যখন তোমাদের প্রাণ কণ্ঠনালীতে পৌঁছে যাবে, তখন তোমরা কেন এটাকে ফিরিয়ে নিয়ে আসো না? ওয়ান্তুম হিনাইজিন তানজুরুন, আর ওই সময় তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আমার বাপ এখন মারা যাচ্ছে, আমার মা এখন মারা যাচ্ছে, আর আল্লাহ পরকালে বিশ্বাস করে না, তোমাদের ক্ষমতা থাকলে ফিরিয়ে নাও, মরতে দিও না। ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিনকুম লা তুবসিরুন, আর যেই ব্যক্তি পৃথিবী থেকে বিদায় নিচ্ছে, মৃত্যুবরণ করছে, তার আমি তোমাদের চাইতে বেশি নিকটবর্তী। ওয়ালাকিন লা তুবসিরুন, কিন্তু তোমরা তা দেখতে পাও না, জানতে পারো না। আল্লাহ পাক তার জ্ঞানের দিক থেকে, ক্ষমতার দিক থেকে, তার পরিবেষ্টনের দিক থেকে, এসব দিক থেকে প্রত্যেক বস্তুর সবচেয়ে বেশি নিকটবর্তী। আপনার চাইতে বেশি আপনার নিকটবর্তী আল্লাহ পাক রব্বুল আলামিন। আর কেউ কেউ বলছেন ওয়া নাহানু আকরাবু, যেহেতু বহু বচন বলা হয়েছে, নাহানু মানে আমরা, মানে আমার ফেরেশতারা, আমি আল্লাহ, আমার ফেরেশতারা যখন আত্মা গ্রহণের জন্য, মৃত্যুদানের জন্য যায়, তখন যে আপনজনরা বসে আছো ওই মুমূর্ষ ব্যক্তির সামনে, তাদের চাইতে বেশি নিকটবর্তী থাকে আমার ওই মালাকুল মউত আর তার সাথী সঙ্গী ফেরেশতারা, আযাবের ফেরেশতারা বা আল্লাহ পাকের রহমতের ফেরেশতা সৎকর্মশীলদের কাছে, এরা তোমাদের চাইতে বেশি নিকটবর্তী থাকে, কিন্তু তোমরা দেখতে পাও না ওই মালাইকাদেরকে। ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন, তোমাদের যদি মৃত্যুর পরে প্রতিদানই না থাকে, জবাবদেহি না থাকে, এটা হচ্ছে একটি অর্থ। আর একটি অর্থ হচ্ছে যে তোমাদের উপর আমার যদি কর্তৃত্ব না থাকে, দানা এদিনও মানে কারো আনুগত্য কবুল করা, তাহলে তোমরা যদি কারো অনুগত না হও, যে তোমাদের উপর আমার কর্তৃত্ব নেই, আমি তোমাদেরকে ধরে হাজির করতে পারবো না বিচার দিবসে, এরকম যদি ব্যাপার হয়, তাহলে যে মৃত্যুবরণ করছে, ফালাউলা তার যেও নাহা, ফালাউলার সম্পর্ক হচ্ছে আগের আয়াত তার যেও নাহা, তাহলে তাকে ফিরিয়ে নাও, আসতে দিও না। ইনকুন্তুম সাদেকিন, তোমরা যদি সত্যবাদী হও। ফাম্মা ইন কানা মিনাল মুকাররাবিন, আল্লাহ পাক আবার ওই যে তিন শ্রেণীর মানুষের কথা বলেছিলেন, দুই শ্রেণী জান্নাতি, এক শ্রেণী জাহান্নামী, তাদের কথা উল্লেখ করে বলছেন, সুতরাং যারা আল্লাহ পাকের নৈকট্যপ্রাপ্ত মুকাররাবিন, ওরাই যারাকে সাবেকিন বলা হয়েছে এই সূরার শুরুতে, যারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত তাদের সম্পর্কে বলে ফারাউহুম ওয়া রাইহান ওয়া জান্নাতু নাইম, তারা অবস্থান করবে কোথায়? আরাম শান্তিতে, ওয়া রাইহানুন আর উত্তম রিজিকে, ওয়া জান্নাতুন নাইম আর নিয়ামত ভরা জান্নাতে। ও আম্মা ইনকানা মিন আসহাবিল ইয়ামিন, আর যদি ডান হাতে আমলনামা প্রাপ্ত লোকেরা হয়, ফাসালামুল্লাহ মিন আসহাবিল ইয়ামিন, তাহলে তাদেরকে বলা হবে যে হে আসহাবুল ইয়ামিন, হে ডান হাতে আমলনামা প্রাপ্ত লোকেরা, ডান দিকের দল, তোমাদের জন্য শান্তি আর শান্তি সালাম রয়েছে। ও আম্মা ইনকানা মিনাল মুকাজ্জিবিন আদ-দাল্লিন, পক্ষান্তরে যদি অস্বীকারী, মিথ্যা প্রতিপন্নকারী আর পথভ্রষ্টরা হয়, যাদেরকে আসহাবুল মাশআমা বলা হয়েছে বা আসহাবুল শিমাল বলা হয়েছে, ফানজুলুম মিন হামিম, তাদের জন্য আতিথ্য হবে মিন হামিম, ফুটন্ত পানির, তাদের সামনে ফুটন্ত পানি পেশ করা হবে, তা দিয়ে তাদের আপ্যায়ন হবে। ওয়া তাসলিয়াতু জাহিম, এবং জাহান্নামে তারা প্রবেশ করবে, জাহান্নামে তাদেরকে জ্বালানো হবে। তাসলিয়াতু জাহিম, তাসলিয়া মানে হচ্ছে জাহান্নামের আগুনের দহন, তাসলিয়াতু জাহিম, জাহান্নামের আগুনের দহন তাদের হবে। ইন্না হাযা লাহু হাক্কুল ইয়াকিন, এটা কোনো সন্দেহের বিষয় নয় যে হতে পারে না হতে পারে। ইন্না হাযা, নিঃসন্দেহে এই বিষয়টি হাক্কুল ইয়াকিন, সুনিশ্চিত সত্য।
চোখে দেখা সত্যের চাইতে বেশি অকাট্য কথা হচ্ছে হাক্কুল ইয়াকিন। একটা হচ্ছে ইলমুল ইয়াকিন, আপনার জ্ঞান হয়েছে কিন্তু চোখে দেখেননি, শুনেছেন একটা কেউ আছে, দেখেননি কোনোদিন ওকে। আর একটা হচ্ছে দেখেছেন কিন্তু এখনও অনুভব করেননি, দেখলেন যে এটা চিনি সামনে এসছে, মনে হচ্ছে চিনি, হ্যাঁ তাই না, ইয়াকিন হচ্ছে যে এটা চিনি, কিন্তু যখন জিবাই দিয়ে দেখলেন আর আসলে চিনির স্বাদ পেয়েছেন, তখন এটা হচ্ছে হাক্কুল ইয়াকিন, বাস্তবে এখন আপনার ইয়াকিন হলো। সুনিশ্চিত সত্য এই জাহান্নামের আযাব আর জাহান্নামের ফুটন্ত পানি যে জাহান্নামীদেরকে দেওয়া হবে। ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিম, সুতরাং হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার প্রতিপালকের তাসবিহ করো যিনি মহান। ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিম, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মহান প্রতিপালকের নামের তাসবিহ করো, পবিত্রতা ঘোষণা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তাঁর বেশি বেশি তাসবিহ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক তাঁর ফরজ ওয়াজিব আদায় করার তৌফিক দান করেন, নফল মুস্তাহাব আদায় করার জন্য আল্লাহ পাক অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক সাবিকিনদের দলে আমাদেরকে যেন শামিল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।